হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন কাটলো সবার ঈদ? আমার ঈদ কেটেছে ভালো। আমি সকালবেলা ঈদের নামাজ পড়ার পর তোমাদের জন্য ক্লাস রেডি করেছি, আর তারপর বিকালবেলা একটু হাঁটতে গেছিলাম, ঘুরতে গেছিলাম। তারপর ঈদ শেষ হয়ে গেছে, ঈদের দিন শেষ হয়ে গেছে। আজকে আমাদের ক্লাস daily use English. হ্যাঁ, আমরা daily use English শিখব, কিন্তু এখানে আমরা আগে vocabulary শিখে নেব, তারপর টেন্স শিখব, তারপর ডেইলি ইউজ শিখব। এক কথায় আমরা বুঝতে বুঝতে শিখব, ঠিক আছে? যদি বাক্যের মধ্যে থাকে যে শুনে মনে হওয়া, তাহলে আমাদেরকে কি বলতে হবে? সাউন্ড লাইক, শুনে মনে হওয়া। যদি থাকে দেখে মনে হওয়া, তাহলে হবে কি? লুক লাইক, এরকম। হ্যাঁ, যেমন যে একটা বাক্য আমি উদাহরণে লিখেছি যে তোমার কথা শুনে মনে হচ্ছে পরিস্থিতি ভালো। এই যে তোমার কথা শুনে মনে হচ্ছে, এটার ইংরেজি হলো you sound like. You sound like কি? পরিস্থিতি ভালো। The situation is stable. তাহলে তোমাদের জন্য আমি একটা কি করেছি, এক্সারসাইজ রেখেছি যে আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার অনেক অভিজ্ঞতা আছে, ঠিক আছে? তাহলে এটা তোমরা এক্সারসাইজ করো, তোমাদের জন্য রাখলাম, যদি সময় হয় কমেন্টে লিখে জানিও, ঠিক আছে? এখন দেখো বখাটে, বখাটের একটা ইংরেজি আমাদেরকে শিখে নিতে হবে, সেটা হচ্ছে রাউডি, ছিনতাইকারী। ছিনতাইকারীর ইংরেজি হচ্ছে snatchers, S N A T C H E R, snatcher মানে ছিনতাইকারী। স্ন্যাচ মানে কেড়ে নেওয়া, আর স্ন্যাচার মানে হচ্ছে ছিনতাইকারী। ওকে, এখন আমরা এটা শিখব কি, বখাটে ছেলেগুলোকে দেখে মনে হচ্ছে তারা ছিনতাইকারী। তাহলে এই যে দেখে মনে হচ্ছে, এটার ইংরেজি কি? বখাটে ছেলেগুলোকে, the rowdy boys look like, কি মনে হচ্ছে? তারা ছিনতাইকারী। They are snatchers, S N A T C H E R S, snatchers. হ্যাঁ, এখানে যেহেতু দে আছে তাই এখানে এস যুক্ত করে দিলাম, যেহেতু একের অধিক।
The rowdy boys look like they are snatchers. তাহলে তোমাদের জন্য আমি একটা এক্সাম্পল রাখলাম, সেটা কি? তাকে দেখে মনে হয় না সে গরিব। তাহলে তাকে দেখে মনে হয়, এই যে বখাটে ছেলেগুলোকে দেখে মনে হয় হচ্ছে লুক লাইক, আর এখানে বলছে তাকে দেখে মনে হয় না, এটা কিভাবে করতে হবে? Don't look like, don't look like, ঠিক আছে? এটা তোমরা কমেন্টে করে জানিও। দেখো এবার আমরা এই বাক্যটা শিখব। হ্যাঁ, হাঁচি দেওয়ার সময় নাক হাত দিয়ে ঢেকে ফেলো। তার আগে আমাদেরকে শিখতে হবে হাঁচি দেওয়ার ইংরেজি কি। হাঁচি দেওয়ার ইংরেজি হচ্ছে sneeze, S N double E Z E. হাঁচি দেওয়ার সময় তার ইংরেজি হচ্ছে when sneezing, when sneezing. এরপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে দিতে হবে। হাঁচি দেওয়া কিন্তু একটা ভার্ব, তার সঙ্গে আইএনজি যুক্ত করে দিলে যদি আমি বলি হাঁচি দেওয়ার সময়, খাওয়ার সময়, বলার সময়, তাহলে হাঁচি দেওয়ার সময় যদি ইংরেজি হয় when sneezing, তাহলে খাওয়ার সময় তার ইংরেজি কি হবে? When eating. বলার সময় when telling. ওকে, এখন আসো হাত। হাতের ইংরেজি আমরা সবাই জানি হ্যান্ড। যদি বলি হাত দিয়ে, তার ইংরেজি উইথ হ্যান্ড। আর যদি বলি তোমার হাত দিয়ে, তোমার হাত দিয়ে, তার ইংরেজি হচ্ছে উইথ your hand. ওকে, এবার আসো ইংরেজিটা খুব সহজ হবে। বলছে হাঁচি দেওয়ার সময় নাক হাত দিয়ে ঢেকে ফেলো। বাক্যটা কীরকম? বাক্যটা ইম্পারেটিভ। ইম্পারেটিভ কি জিনিস? আদেশ, উপদেশ, এগুলো বোঝায়। এখানে আদেশ করছে নাক ঢেকে ফেলো, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয় ভার্বের বেস ফর্ম দিয়ে। এখানে ঢেকে ফেলা, তার ইংরেজি কি? কভার। ঢেকে ফেলো, কি ঢেকে ফেলো? তোমার নাক, your nose. কি দিয়ে ঢেকে ফেলো? হাত দিয়ে, উইথ your hand. কখন? হাঁচি দেওয়ার সময়, when sneezing. Cover your nose with your hand when sneezing. হাঁচি দেওয়ার সময় নাক ঢেকে ফেলো। এবারে এক্সারসাইজটা দেখো, খাওয়ার সময় তার ইংরেজি কি হবে? খাওয়ার সময় মোবাইল দেখো না, তার ইংরেজি কি হবে? আমাকে কমেন্ট বক্সে জানাও। এবার দেখো আমরা daily use English শিখব কোনটা? এইটা, দূষিত পরিবেশে মাস্ক ব্যবহার করো। এটার আগে আমাদেরকে কিছু vocabulary শিখে নিতে হবে। সেটা হলো দূষণ। দূষণের ইংরেজি কি? পলিউশন, আমরা জানি তাই না? টিআই ও এন, পলিউশন। এটা কি? এটা নাউন। কিন্তু আমি যদি বলি দূষিত, সেটা কি? দূষিত হলে সেটা হয় অ্যাডজেক্টিভ, তার ইংরেজি হচ্ছে পলিউটেড।
P O double L U T D, polluted. তাহলে আমি যদি বলি দূষিত পরিবেশ, তার ইংরেজি কি হবে? পলিউশন এনভায়রনমেন্ট নাকি পলিউটেড এনভায়রনমেন্ট? বুঝতে পারছো? এখান থেকে দূষিতর ইংরেজি হচ্ছে পলিউটেড। তাহলে দূষিত পরিবেশ, তার ইংরেজি হবে পলিউটেড এনভায়রনমেন্ট। ওকে, এটা হবে না, পলিউশন এনভায়রনমেন্ট হবে না, ওটা কাটা। এবার আসো, তাহলে আমি যদি বলি দূষিত পরিবেশে, এখানে ছিল দূষিত পরিবেশ, এখানে হচ্ছে দূষিত পরিবেশে, এই যে একটা একার যুক্ত হয়েছে, তাহলে কি হবে? তাহলে কিছুই না, আমাদেরকে এখানে একটা ইন লাগাতে হবে, ইন পলিউটেড এনভায়রনমেন্ট। ওকে, এখন আসো আমরা ইংরেজি করি, দূষিত পরিবেশে মাস্ক ব্যবহার করো। এটাও কি একটা ইম্পারেটিভ সেন্টেন্স? কারণ এটা তোমাকে একটা আদেশ করছে অথবা উপদেশ করছে। তাহলে এটা আমাদের ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু করতে হবে। তো এখানে কি আছে? মাস্ক ব্যবহার করো, ব্যবহার করার ইংরেজি কি? ইউজ। তাহলে আমাদেরকে ইউজ দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, ইউজ এ মাস্ক কোথায়? দূষিত পরিবেশে। দূষিত পরিবেশের ইংরেজি কি? In polluted environment. In polluted environment, দূষিত পরিবেশে মাস্ক ব্যবহার করো। Use a mask in polluted environment. এবার দেখো, আমরা প্রতিনিয়ত কি বলে থাকি যে অস্থির হয়েও না, ধৈর্য ধরো, এ ধরনের কথাগুলো আমরা বলে থাকি না? তাহলে দেখো এটা কি, অস্থির হয়েও না, এটাও কিন্তু আমি কাউকে কোনো আদেশ বা নির্দেশ করছি যে অস্থির হয়েও না। এখন অস্থিরের ইংরেজি হচ্ছে রেস্টলেস। তাহলে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স সবসময় কি দিয়ে শুরু হয়? ভার্বের মেইন ফর্ম দিয়ে শুরু হয়। কিন্তু দেখো এটা ইম্পারেটিভ সেন্টেন্স ঠিকই, কিন্তু এটা কিন্তু নেগেটিভ। হ্যাঁ, তাহলে এটা আমাদেরকে কি দিয়ে শুরু করতে হবে? ডোন্ট দিয়ে শুরু করতে হবে। অস্থির হয়েও না মানে don't be restless. তারপরেরটা কি বলছে? বলছে ধৈর্য ধরো, মানে ধৈর্যশীল হও। পরেরটাও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, কিন্তু এবার কিন্তু পজিটিভ। ঠিক আছে, পজিটিভ হলে পরে কি করতে হয়? ভার্বের মেন ফর্ম দিয়ে শুরু করতে হয়। তাহলে ধৈর্য ধরো বা ধৈর্যশীল হও, বি পেশেন্ট। এই যে বি, এটা কিন্তু ভার্বের main form, be P A T I E N T, be patient, এটা ভার্বের মেইন ফর্ম। ওকে, তাহলে আমরা শিখে নিলাম যে don't be restless, be patient. Okay, এবার আসো বিনিময়। বিনিময়ের ইংরেজি কি? আচ্ছা, এটা দিয়ে আমরা কি শিখবো তার আগে সেটা দেখি যে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আমি সৃষ্টিকর্তাকে ভুলে যাব না। তাহলে আগে আমাকে বিনিময়ের ইংরেজিটা জানতে হবে। বিনিময়ের ইংরেজি হচ্ছে Exchange, C H A N G E, exchange. কিন্তু যদি বলি বিনিময়ে, বিনিময় আর বিনিময়ে একটু পার্থক্য না? কি পার্থক্য? এই যে এখানে একার চলে আসলো, তাহলে ইংরেজিতে আমার কি আসবে? ইংরেজিতে আসবে in exchange, C H A N G E, in exchange. এখন আসো এই বাক্যটা দেখি, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আমি সৃষ্টিকর্তাকে ভুলে যাব না। ফিউচার টেন্স, হ্যাঁ, ফিউচার ইনডেফিনিট টেন্স, এবং এটা হচ্ছে নেগেটিভ। তাহলে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? শ্যাল not অথবা will not. ভুলে যাব না, কে ভুলে যাবে না? আমি। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট দিয়ে শুরু করি, I will not. আমরা জানি কি will not বা এটা একটা মডাল অক্সিলারি, এরপরে কি ভার্বের বেস ফর্ম বসে। বেস ফর্ম কি? আমাদের ভার্ব হচ্ছে ভুলে যাওয়া। ভুলে যাওয়ার ইংরেজি কি? ফরগেট। তাহলে আমি লিখবো হচ্ছে forget, I will not forget, আমি ভুলে যাব না। কাকে ভুলে যাব না? সৃষ্টিকর্তাকে। Forget the creator, C R E A T O R, for creator. কি? পৃথিবীর কোনো কিছুর বিনিময়েই, এই যে বিনিময়ে ইংরেজি শিখলাম, in exchange, C H A N G E, in exchange কি? পৃথিবীর কোনো কিছুর, পৃথিবীর কোনো কিছুর, এই যে এর আছে এখানে, হ্যাঁ এখানে, এই জন্য আমাদের নিতে হবে for, in exchange for anything in the world. Okay, ইংরেজিটা হলো I will not forget the creator in exchange for anything in the world. পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে সৃষ্টিকর্তাকে ভুলে যাব না। আমাদের সৃষ্টিকর্তাকে কখনোই ভুলে যাওয়া উচিত নয়। দেখো, এবার আমরা শিখব সফল হতে আমাদের এই সমস্যা কাটিয়ে ওঠা প্রয়োজন। তার আগে আমাদেরকে শিখতে হবে যে বাধা কাটিয়ে ওঠা বা অতিক্রম করা, তার ইংরেজি হচ্ছে গেট ওভার। হ্যাঁ, এখন সফল, সফলের ইংরেজি কি আমরা জানি? Successful, S U double C E double S F U L, successful. সফল হওয়া, তার ইংরেজি বি সাকসেসফুল, বি সাকসেসফুল। আর যদি বলি সফল হতে কি, তার ইংরেজি হচ্ছে টু বি successful. Okay, আচ্ছা, এই যে এখানে একার আসলো, এই কারণে এখানে টু হলো। এখন দেখো, সফল হতে আমাদের এই সমস্যা কাটিয়ে ওঠা প্রয়োজন। এটার ইংরেজি করতে হলে প্রথমে আমাকে দেখতে হবে যে বাক্যের শেষে আছে প্রয়োজন। প্রয়োজন থাকলে আমরা কি ব্যবহার করি? Need to plus V one. Okay, তাহলে কাটিয়ে ওঠা প্রয়োজন, কাদের সমস্যা কাটিয়ে ওঠা প্রয়োজন? আমাদের। তাহলে এটা হবে সাবজেক্ট। আমাদের যখন আমরা সাবজেক্টিভ রূপে লিখি তাহলে আমাদের কি করতে হবে? We need to, আমাদের প্রয়োজন, কি প্রয়োজন? কাটিয়ে ওঠা। কাটিয়ে ওঠার ইংরেজি গেট ওভার, এটা V one. We need to get over, কি কাটিয়ে ওঠা প্রয়োজন? এই সমস্যা, this problem. কি হতে? সফল হতে। সফল হতে এর ইংরেজি to be successful, to be successful. We need to get over this problem to be successful. এবার দেখো, আমরা প্রায় বলে থাকি যে কাজের ফাঁকে ফাঁকে, তাই না? এই যে কথাটা কিন্তু আমরা বলে থাকি, কাজের ফাঁকে ফাঁকে তোমার বিনোদন করা উচিত ছিল। তাহলে এটা যদি আমরা ইংরেজি করতে চাই, আগে আমাকে জানতে হবে যে কাজের ফাঁকে ফাঁকে এটার ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে বিটুইন ওয়ার্ক। ওকে, এছাড়াও আমাকে জানতে হবে শুডের পাস্ট কি সেটা জানতে হবে, কারণ এই বাক্যটা বলছে তোমার বিনোদন করা উচিত ছিল, মানে অতীত, পাস্ট। তো আমাদের শুডের পাস্ট কি? শুডের পাস্ট হচ্ছে should have plus V three. Okay, এখন আমরা এটার ইংরেজি করি, কাজের ফাঁকে ফাঁকে তোমার বিনোদন করা উচিত ছিল। তাহলে আমরা বুঝে গেলাম যে এটা হচ্ছে শুডের পাস্ট ফর্ম করতে হবে। তাহলে কার করা উচিত ছিল? তোমার। তাহলে তোমার এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে আসো, ইউ যেহেতু উচিত ছিল তাহলে should have কি করা উচিত ছিল? বিনোদন করার জন্য ব্রেক নেওয়া উচিত ছিল। হ্যাঁ, এই জন্য আমরা কি ব্রেক নেওয়া, ব্রেক নেওয়ার ইংরেজি কি? টেক ব্রেক, তাই না? তাহলে যেহেতু এখানে হ্যাভ আছে, এরপরে আমাদেরকে ভি থ্রি বসাতে হবে, তাহলে টেক থেকে হয়ে যাবে হচ্ছে taken. You should have taken breaks for entertainment.
কাজের ফাঁকে ফাঁকে, এই যে এইটা between works, B E T W double E N, between work. You should have taken, এটা V three, breaks for entertainment between work. দেখো, প্রতিদিনকার ব্যবহৃত ইংরেজিতে বা কথাবার্তায় আমরা কিন্তু বলি যে টাকা পেলে মানুষ খুশি হয়, অতিরিক্ত ভাত খেলে মানুষ মোটা হয়। এই ধরনের বাক্যগুলো কিভাবে ইংরেজি করতে হবে? তো টাকা পেলে মানুষ খুশি হয়, এটার আগে আমাকে জানতে হবে টাকা পেলে তার ইংরেজিটা কি হয়। এটা হবে হচ্ছে if get money, এখানে থাকবে সাবজেক্ট। এখানে যে সাবজেক্টটা থাকবে সেটা এটা করার সময় আমি বুঝাই দিচ্ছি যে এখানে কোন সাবজেক্টটা থাকবে। অথবা আমি বলতে পারি when get money. এখন আসো ইংরেজি করি, টাকা পেলে মানুষ খুশি হয়। এই যে আমার ভার্ব হচ্ছে কি হওয়া, কে খুশি হয়? মানুষ। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। হওয়ার ইংরেজি কি? বিকাম। তাহলে পিপল বিকাম হ্যাপি, খুশি হয়। কখন খুশি হয়? টাকা পেলে। তার ইংরেজি কি? When they get money. এই যে দেটা বসলো এটাই সাবজেক্ট, এই যে এই সাবজেক্টটা, এই যে এই সাবজেক্টটা। তাহলে আমি কি বলতে পারি? People become happy when they get money, অথবা people become happy if they get money. টাকা পেলে মানুষ খুশি হয়, এটার ইংরেজিটা এরকম। তাহলে আমি তোমাদের জন্য একটা এক্সারসাইজ রেখেছি যে অতিরিক্ত ভাত খেলে মানুষ মোটা হয়। এবার দেখো কি আছে, মশা খুব বিরক্ত করছে। বিরক্ত করার ইংরেজিটা আগে আমরা শিখি। এর ইংরেজি হচ্ছে বদার, এর অর্থ বিরক্ত করা। তাহলে মশা খুব বিরক্ত করছে, কাকে বিরক্ত করছে? আমাকে। হ্যাঁ, মশা আমাকে খুব বিরক্ত করছে বা তাকে, এটা উহ্য আছে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে মশা। তাহলে এটার ইংরেজি হবে the mosquitoes are really bothering me. যদি তাকে করে তাহলে বদারিং হিম। ওকে, বিরক্ত করছে, present continuous tense. Present continuous tense হচ্ছে কি am is are plus V I N G. এবার যদি বলি যে হাবিব ভাই খুব মজার মানুষ, তার ইংরেজি কি?
Habib ভাই is a very funny person. Habib ভাই is a very funny person. এটার ইংরেজি যদি করতে চাই, আর কিছুক্ষণ পরেই স্কুল ছুটি হবে। তার আগে আমাকে জানতে হবে আর কিছুক্ষণ পরেই, এটার ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে ইন এ লিটল হোয়াইল। ওকে, তাহলে আর কিছুক্ষণ পরেই স্কুল ছুটি হবে, এটা কোন টেন্স? ছুটি হবে, ফিউচার। ওকে, এখন স্কুল যে ছুটি হবে, স্কুল তো নিজে নিজে ছুটি হবে না, কেউ না কেউ ছুটি দিবে না, স্কুলের টিচাররা ছুটি দিবে। কিন্তু এখানে তো স্কুলের টিচার সে তো উপস্থিত নাই, ছুটি দেওয়ার কাজটা যে করবে সে তো উপস্থিত নাই। তাহলে এটা হলো প্যাসিভ, অর্থাৎ প্যাসিভ ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে আর কিছুক্ষণ পরেই স্কুল ছুটি হবে, তার ইংরেজি হবে হচ্ছে the school will be finished. এই যে এটা V three, the school will be finished আর কিছুক্ষণ পরে। তার ইংরেজি আমরা শিখলাম ইন এ লিটল হোয়াইল। তোমরা কি প্যাসিভের অর্থটা বুঝতে পারলা? প্যাসিভ কিভাবে হয়? যদি বুঝতে না পারো কমেন্টে জানিও। দেখো, আমরা কিন্তু প্রায়ই বলে থাকি যে সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়। তাহলে এই যে সময়ের সাথে সাথে, এটার ইংরেজি কি? এটার ইংরেজি উইথ টাইম অথবা ওভার টাইম। তাহলে এটার ইংরেজি কি হবে? সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, যায়, করে, বলে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কে বদলে যায়? মানুষ, এটা সাবজেক্ট। তাহলে এটার ইংরেজি হবে P E O P L E, people change, C H A N G, people change. এটা হলো ভার্বের মেন ফর্ম, এটা হলো subject, present indefinite tense. People change সময়ের সাথে সাথে, উইথ টাইম অথবা ওভার টাইম। এখানে যদি বলি এবারের মতো তোমাকে মাফ করে দিলাম, তাহলে যে এবারের মতো, এটার ইংরেজি কি? This time. তাহলে এবারের মতো তোমাকে মাফ করে দিলাম, দিলাম, করলাম, বললাম, past indefinite tense, subject plus V two. তাহলে সাবজেক্ট কি? তোমাকে মাফ করে দিলাম। কে মাফ করে দিল? আমি। তাহলে আমি, এটা এখানে উহ্য আছে, হ্যাঁ, তাহলে সাবজেক্ট কিন্তু হচ্ছে আমি। তাহলে আই, মাফ করে দেওয়ার ইংরেজি ফরগিভ, সেখান থেকে হবে হচ্ছে ভি টু, অর্থাৎ ফরগেভ। I forgave you, এবারের মতো, this time.
ওকে, না বুঝতে পারলে কমেন্টে জানিও। এখন বলছে আমাকে সামনে নামিয়ে দিন। আমরা যখন গাড়িতে বা অটোতে উঠি, নামার সময় হলে আমি কি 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 বলি? যে আমাকে সামনে নামিয়ে দিন। এরকম ক্ষেত্রে আমাদেরকে কি বলতে হবে? এটা হচ্ছে একটা কি করছে, অর্ডার করছে যে আমাকে সামনে নামিয়ে দিন, আদেশ বা নির্দেশ। তাহলে এটা imperative sentence. Imperative sentence present form, ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হয়। তো এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে হচ্ছে নামিয়ে দেওয়াটা হচ্ছে ভার্ব, তাহলে নামিয়ে দেওয়ার ইংরেজি হচ্ছে ড্রপ। ড্রপ, নামিয়ে দিন। কাকে নামিয়ে দিন? আমাকে। Drop me off. এই যে ড্রপ অফ, এটার মানে হচ্ছে নামিয়ে দেওয়া। ড্রপ মি অফ, কোথায় নামিয়ে দিন? সামনে, ইন the front. আমাকে সামনে নামিয়ে দিন। Drop me off in the front. এই ছিল আজকের ক্লাস। তোমাদের ক্লাসগুলো কেমন লাগলো? ক্লাসগুলো যদি ভালো লাগে কমেন্টে জানিও, সময় না থাকলে একটা লাইক করে দিও, তাহলে আমি বুঝবো যে ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। অতীতের ক্লাসগুলো করার জন্য আমন্ত্রণ রইল এবং সামনের ক্লাসগুলো করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।